আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি চিনা বাদাম দিয়ে অসম্ভব মজার চমচম মিষ্টি। ইউটিউবে এই প্রথম চিনা বাদাম দিয়ে মিষ্টি তৈরি করে দেখিয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলেন দেখি মিষ্টি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি চায়ের কাপে মেপে দেড় কাপ চিনা বাদাম নিয়েছি। বাদামটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। বাদাম খুব তাড়াতাড়ি পুড়ে যায়, সেজন্য চুলার আঁচ কমিয়ে বাদামটা ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে চিনা বাদাম ভেজে নিতে হবে। এভাবে একবার চিনা বাদাম দিয়ে মিষ্টি তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। বাদাম ভাজা হয়ে গেছে, একটা বড় প্লেটে ঢেলে নিব, কিছুটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু কষলিয়ে নিচ্ছি, এতে করে বাদামের উপরের খোসাটা খুব সহজেই উঠে যাবে। দেখেন খোসাটা খুব সহজেই উঠে গিয়েছে। এখন খুব ভালোভাবে ঝেড়ে নেব। খুব ভালোভাবে ঝেড়ে নিয়েছি, বাদামটা সাদা হয়ে গেছে। এখন বাদামটা আবারও মেপে দেখছি। দেড় কাপ চিনা বাদাম এখানে ভাজার পর এক কাপ হয়েছে। ভেজে খোসা ফেলে দিয়েছি। এখন বাদামটা ব্লেন্ডারে জাগে দিয়েছি, খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। চুলার পর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। ঘিটা একটু গরম হয়ে আসলে বাদামের গুঁড়াটা দিয়ে দিব। নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি গুঁড়া দুধ দিয়ে দিব, দুটা এলাচ। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা এ পর্যায়ে লো হিটে করেই রাখতে হবে আর অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিব। মিষ্টির পরিমাণটা যে যার স্বাদ মতো দিয়ে নিতে পারবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ভেজে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব বেশি ভেজে পুড়ে ফেলা যাবে না, এতে করে মিষ্টিগুলো তিতা লাগবে।
অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে দিব। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। দুধ দেওয়ার কারণে পাতলা হয়ে গেছে। জাল করে দুধটা শুকিয়ে নেব। খুব সহজেই মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এভাবে বাদাম দিয়ে মিষ্টি তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আবারও এক চামচ মতো ঘি দিয়ে দিব। এতে করে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর বাদামের এই ডোটা ফ্রাই প্যান থেকে খুব সহজেই উঠিয়ে আসবে। দেখেন ফ্রাই প্যানের গায়ে লেগে যাচ্ছে না, খুব সহজেই উঠিয়ে আসছে। প্রায় তৈরি হয়ে গেছে। মিষ্টির জন্য ডোটা একদম রেডি। এখন একটা প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। হাতে অল্প একটু ডো নিয়ে প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে দুই হাতের তালু দিয়ে এরকম লম্বা শেপ দিয়ে নিলাম। আমি চমচম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি, তবে চাইলে গোল করেও এই মিষ্টিগুলো তৈরি করা যাবে। বাদাম থেকেও তেল ছাড়ে, আবার ঘি দিয়েছি, এই কারণে দেখেন কতটা তেল বের হয়েছে। বাদামের তেল আর ঘি দুটাই। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ইনস্ট্যান্ট মাওয়ায় গড়িয়ে নেব। এতে করে দেখতে ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে।
গুঁড়া দুধে ঘি দিয়ে আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি, তার মধ্যেই মিষ্টিগুলো গড়িয়ে নেব। মিষ্টি দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে মাওয়া লাগিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো মিষ্টিতেই লাগিয়ে নেব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও অনেক বেশি মজার। ঝটপট মিষ্টি খেতে মন চাইলে এভাবে চিনা বাদাম দিয়ে তৈরি করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।